আমরা আজ দিন শেষে বলতে পারি যে আসলে যে দ্বন্দ্বটি ছিল আন্তর্জাতিক যে অপরাধ আদালত এবং যে সেনাবাহিনীর মধ্যে, এই খেলায় আসলে কে জিতেছে এবং কে হেরেছে এটি নিয়ে সাধারণ জনগণের বেশ কৌতূহল ছিল। সাধারণ জনগণের যেই দাবি বা সারা দিনের যে আলোচনা, সেটির মূল সারমর্ম এটি হচ্ছে, মনে হয় ইতিহাসে এই প্রথমবারের মতো দেখা গেল যে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে আসামিরা এসেছেন এবং যা দুজন করে পুলিশ সদস্য তাদেরকে এমন সম্মানের সাথে নিয়েছেন যেন হাতে টাচ লাগলে অনেক কিছু হয়ে যাবে। বেশ সুন্দরভাবে তারা গিয়েছেন। অথচ আমরা দেখেছি যে এই যে তাদের যেই সাধারণ জনগণের ভাষ্যমতে যে অনেকটা যখন কারোর বিরুদ্ধে মামলা হয় তখন তাদেরকে আসামি হিসেবে গণ্য হয়, তাহলে তখন কিন্তু দেখা হয় না যে তিনি আসলে কতটা কোন ক্ষমতার বা কি, অতীতে কিন্তু দেখা যায়নি। এবং আমরা বর্তমানেও দেখেছি যে অত হাসিনার আমলের বেশ কজন এমপি রয়েছেন, মন্ত্রী রয়েছেন, আইজিপি রয়েছেন, তাদের বেলায়ও কিন্তু হাতে হাত করা পিছনে বেঁধে দেখতে দেওয়া হয়েছে, বেশ জ হাত মানে বেশ কনুই দিয়ে হাতে বেশ ভর দিয়ে তাদেরকে টানতে টানতে নিয়ে দেখা গেছে। কিন্তু আজ কিন্তু বেশ ব্যতিক্রমটি লক্ষ্য করেছে সাধারণ মানুষজন এবং তাদের মনে প্রশ্ন, এত ব্র্যান্ড নিউ যে প্রিজন ভ্যান সেটি ঠিক কত দ্রুততম সময়ের ভিতরে হলো শীতাতপ নিয়ন্ত্রিত সেই সেটি। এবং আরও লক্ষ্য করা গেল যে আসলে যারা প্রিজন ভ্যান লেখা রয়েছে জেল প্রিজন, তার মানে তারা একজন বিচারক রায় দেবার আগেই কি করে তারা প্রিজন ভ্যান পেলেন, সেটিরও একটি প্রশ্ন সাধারণ জনগণ রেখেছেন। সাধারণ জনগণ আরও যে সমস্ত সারাদিনের আলোচনায় যে সমস্ত প্রশ্ন রেখেছেন সেটি হচ্ছে যে এটি কি আত্মসমর্পণ নাকি গ্রেপ্তার। যদিও পরবর্তীতে যারা রয়েছেন আসামি তাদের আইনজীবীরা বলেছেন এটি আত্মসমর্পণ। সেক্ষেত্রেও সাধারণ জনগণের প্রশ্ন যে আত্মসমর্পণ হলো যদি হয় তাহলে সেটি কি একটি সুসজ্জিত ব্র্যান্ড নিউ শীতাতপ নিয়ন্ত্রিত জেল প্রিজন ভ্যানে করে এসে আত্মসমর্পণের এই দৃশ্য সম্ভবত তারা দেখেননি বলে তারা দাবি করেছেন। এখন পরবর্তীতে যদিও যিনি সম্মানিত বিচারক তিনি তাদেরকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছেন, সেই অনুযায়ী সেটি তারা গিয়েছে। তবে দিনভর আলোচনায় ছিল যে এখন থেকে কি তাহলে যেই প্রচলনটি শুরু হলো, যেটি জানে যে সামরিক যারা রয়েছেন তাদের আগে সামরিক আদালতে বিচার করা হতো, এখন থেকে কি তাহলে এই নিয়মটি পাল্টে যাবে কিনা, অর্থাৎ ভবিষ্যতে যে কোনো সরকার এই যে উদাহরণটি তৈরি হলো সেই উদাহরণটির কি তারা ব্যবহার করতে পারবেন কিনা, ফলে তাদেরকেও এই বেসামরিক আদালতে আসবার যে প্রক্রিয়া সেটিকে অব্যাহত থাকবে কিনা, সেটি কিন্তু সাধারণ জনগণের প্রশ্ন। তাদের প্রশ্ন যে সমস্ত সদস্যরা এই কাজটি করেছেন তারা নিশ্চয়ই তৎকালীন সরকার বা তৎকালীন যারা প্রধান তাদের নির্দেশে করেছিলেন। তাহলে যদি সেটি হয়, তাহলে বর্তমান সহ আগামীতে যারা যখন যে সরকার থাকবে তাদের নির্দেশনাও নিশ্চয়ই মানবে সে সময়কার যারা থাকবেন, কিন্তু তখন কি তাদের একই পরিণতি ভোগ করতে হবে? এটি কিন্তু বেশ সামরিক বেসামরিক সকলের মনে দানা বাঁধা প্রশ্ন। যদিও এটি বেসামরিক পর্যায়ে অর্থাৎ সাধারণ জনগণের পর্যায়ে বেশ আলোচিত এবং চর্চিত একটি অধ্যায় এখন রয়ে গেছে। আরও অনেকের প্রশ্ন, এই পনেরো জনই কি সীমাবদ্ধ থাকবে, নাকি এই পনেরো জনই সর্বোচ্চ অপরাধ করেছিলেন, নাকি আরও যে তালিকা তা বলেছিলেন যে এটি থাকবে সেটি, নাকি প্রেস সেক্রেটারি শফিকুল বলেছিলেন যে না আর হবে না তেমনটি। আসলে কোন দিকে কি অবস্থায় যায় বা এই যে সেনাবাহিনী এবং আইআরসির মধ্যকার এই যে যে দ্বৈরথ, সেটির আসলে শেষ সমাধান কোন দিকে যায়, কি ফলাফলে দাঁড়ায়, সেটির দিকে কিন্তু সাধারণ জনগণের দৃষ্টি থেকেই গেল।